আরজি কর কাণ্ডের প্রতিবাদে ও দোষীর চরম শাস্তির দাবিতে কোচবিহারের রাজপথে নামল কোচবিহার জেলা প্রতিবাদী মঞ্চ। সংগঠনের পক্ষ থেকে এদিন প্রতিবাদ মঞ্চ থেকে বক্তব্য রাখতে গিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলেন, আমরা কাউকে আড়াল করার জন্য নয়, আমরা দোষীদের চরম শাস্তির দাবিতে পথে নেমে আন্দোলন করছি। এছাড়াও আমরা এই প্রতিবাদ মিছিল থেকে কিছু মানুষকে বিভ্রান্ত করার যে প্রচেষ্টা চলছে তার বিরুদ্ধে সোচ্চার হচ্ছি। তিনি আরও বলেন, রাজ্য পুলিশ ঘটনা চব্বিশ ঘন্টার মধ্যে একজনকে গ্রেপ্তার করেছে, কিন্তু সিবিআই ছিয়ানব্বই ঘন্টা পার হয়ে যাওয়ার পর সেই সংখ্যা বাড়াতে পারেনি। সিবিআই কোচবিহারের মদন মোহনের মূর্তি, রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল প্রাইজ উদ্ধার করতে পারেনি এখনও। এছাড়াও সারদা কাণ্ডে কাউকে গ্রেপ্তার করতে ব্যর্থ। তবুও আমরা আশা রাখছি আরজিকর ঘটনার দোষীদের ধরে চরম শাস্তি দিতে সক্ষম হবে।
শুভ সন্ধ্যা। আজকের এই সময়ে কাউকে আড়াল করবার জন্য নয়, কাউকে
এই সামনে থেকে সরো না, আরে বসো না, শুভ হাতটা নামা।
সমর্থন করবার জন্য নয়, আজকের এই জমায়েত সারা রাজ্য জুড়ে হচ্ছে। এই জমায়েতের মূল এবং একমাত্র দাবি আরজিকরের দোষীদের সাজা হোক, শুধু সাজা না, তাদের ফাঁসি হোক। এমনকি ডায়মন্ড হারবারের সাংসদ তিনি বলেছেন, প্রয়োজনে কেন্দ্রীয় সরকার আইনের পরিবর্তন এনে সাত দিনের বিচারে এদের এনকাউন্টার করুক। আমরা দেখলাম চব্বিশ ঘন্টার মধ্যে রাজ্য পুলিশের হাতে মুখ্য দোষী ধরা পড়ল। তারপরেই হাইকোর্টের রায় পছন্দ হোক না হোক মেনে নিতে হবে। কেস গেল সিবিআই এর হাতে। চব্বিশ ঘন্টায় একজন গ্রেপ্তার, আজকে ছিয়ানব্বই ঘন্টা হয়ে গেছে, সিবিআই আর সেটাকে একজন থেকে দুজন এখন পর্যন্ত করতে পারেনি। আমি আমার বক্তব্যে এটাই বলতে চাই, এই নৃশংস মর্মান্তিক ঘটনার আমরা শুধু প্রতিবাদ করি নয়, আমরা রাস্তায় নেমে এর বিরুদ্ধে সোচ্চার হচ্ছি। আমরা দোষীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি, কিন্তু we want justice বলে ফাঁকা রাখছি তাহলে হবে না। কারণ এখন জাস্টিসটা কার কাছে চাইবে? এখন জাস্টিস আর রাজ্য সরকারের কাছে চাওয়ার নেই। এখন যদি জাস্টিস চাই তাহলে কেন্দ্র সরকারের কাছে চাইবো। এখন যদি জাস্টিস চাই তাহলে সিবিআই এর কাছে চাই।
মায়েরা বোনেরা রাত দখল করতে বেরিয়েছিলেন, ভালো করেছেন, রাত দখল করবেন। যে লোকটি ধরা পড়েছে সঞ্জয়, তারও মা আছে, তারও স্ত্রী আছে,
কি করবো?
তাহলে কার বিরুদ্ধে আন্দোলন হবে? সেই মা, সেই স্ত্রীরা। আজকে শুধু সঞ্জয় না, অতীতে ধনঞ্জয়, যারা ধর্ষণ মামলায় আসামি, তাদেরকে যদি তার মায়েরা, তার বোনেরা, তার স্ত্রীরা তাকে সঠিক পথে নিয়ে আসতে পারে, তাহলে রাতের বেলা মায়েদের নেমে রাত দখল করবার প্রয়োজন হবে না।
মানে ওই
আমি বক্তব্য শুনছিলাম, ডক্টর পরীক্ষিত ভট্টাচার্য তিনি বলেছেন যে কাজ বন্ধ করে দিয়েছেন, কাজ বন্ধ করে দিয়ে তারা প্রতিবাদ করছেন, কাজ বন্ধ করে দিয়েছেন কারণ একজন ডাক্তার মারা গেছে, তার জন্য আপনারা কাজ বন্ধ করে দিয়েছেন।
সেদিন একটা ভিড় বেশি হয়েছে না কম? ওর অনেক বেশি। এটা তো মিছিল নিয়ে দেখানোর কিছু নাই, সব গ্যাদারিংটাই লোকে দেখবে নাকি? তুই সব নিয়ে মিছিলে আন্দোলন দিন পাবি।
কিন্তু উড়িষ্যায় যে ডাক্তার রোগিণীকে ধর্ষণ করলো, তার জন্য আপনাদের বিচার কি? ওই নৈনিতালে যে নার্সটিকে তার পাঁচ দিন বাদে দেহ পাওয়া গেল, ধর্ষণ করে খুন করা হয়েছে, তার জন্য আপনাদের বিচার কি? কারণ সে ডাক্তার নয়, সে নার্স, আপনাদের চাইতে কম, তাই তার জন্য আপনাদের কোন রকম বক্তব্য নেই। নারী নারী, মায়ের জাত মায়ের জাত, তাদের সবার জন্য সমানভাবে আমাদের লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে। আমার বক্তব্য শেষ করবার আগে বলবো।